হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরেকটি ছোট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। সেদিন পরিবার পরিজন নিয়ে আমরা মিরসরাই আমাদের গ্রামের বাড়ি গিয়েছিলাম। সেখান থেকে প্ল্যানিং করলাম মুহুরি প্রজেক্টে যাব, যেটি বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প নামে পরিচিত। এটি ফেনী, মুহুরী, কালিদাস ও পাহালিকা নদীর সঙ্গমস্থলের একটি বাঁধ। তাছাড়া দেশের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্র, টারবাইন বা বায়ুপ্রবাহ এখানেই অবস্থিত। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, যা ওয়াইন মিল নামেও পরিচিত। বর্ষার মরশুমে বন্যা নিয়ন্ত্রণে এ বাঁধ যথেষ্ট সহায়তা করে। তাছাড়া কৃষকের জমিতে সেচের প্রকল্প হিসেবে এ বাঁধ যথেষ্ট সহায়তা করে। অনেক চিংড়ি প্রজেক্ট এই বাঁধকে ঘিরে নির্মিত হয়েছে। তাছাড়া এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র বটে। পরিবার পরিজন নিয়ে মানুষ এখানে বেড়াতে আসে। আর দেখো এই বাঁধটা শক্তিশালী, বড় বড় পিলার, রড, বল্টু এবং স্টিলের ইস্পাত দিয়ে তৈরি। তাছাড়া জেলেরা নৌকা বেয়ে এখান থেকে ছোট বড় অনেক মাছ এবং কাঁকড়া সংগ্রহ করে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। আর এই বাঁধের ঠান্ডা বাতাস মনকে ফুরফুরে করে। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে পারো।